So welcome back to channel Priyanka Vlog video channel, তোমাদেরকে স্বাগত। সো গাইস কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি কোথায় আছি আর কি নিয়ে ভিডিও করছি তোমরা একটু থাম্বনেল দেখে বুঝে গেছো। সো হ্যাঁ, চলো ভিডিওটি শুরু করার আগে একটাই কথা বলবো, যারা আমার চ্যানেল নতুন এখন সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দাও। চলো আজকে কোথায় আছি তোমাদেরকে দেখ।
তো গাইস দেখো ফাইনালি আমরা রেডি, আমার ছেলে আর আমি দেখো হেঁটে হেঁটে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি তোমরা কিন্তু দেখতে থাকবো, ওকে? তো এসে কিন্তু আমরা মন্দিরের ব্যাক দরজা দিয়ে চলে এলাম, মানে পেছনের দরজা দিয়ে। তো দেখো মন্দিরে ঢুকতে না ঢুকতে কত বড় একটা প্যান্ডেল বক্স, মানে খাবারের জিনিস রাখার মতো, মানে প্যান্ডেল কিসের জন্য তোমরা কি জানো? হ্যাঁ, মন্দির যেহেতু আছে, প্যান্ডেল যেহেতু আছে, কীর্তন তো অবশ্যই হবে, ঠাকুরের নামে তো কীর্তন হয়। তো আজকে সোমবার, আজকে থেকে কীর্তনের শুরু, ঠিক আছে? তো এখানে দেখছি বাচ্চা বাচ্চা মেয়েরা রাধা কৃষ্ণ সেজেছে, আমার তো খুব ভাল লাগলো দেখে। আর বয়স্করা কিন্তু একটা গাড়িতে বসেছে, গাড়িতে বসে হরিনাম কীর্তন করে। আর বৈষ্ণব যারা আছে তারাও কিন্তু সামনের দিকে ডান্স করবে, মানে নিচে নিচে চলে হরিকীর্তনের নাম তুলে, ঠিক আছে? তো ডান্স বলে আমি হরিকীর্তন বলি ভাই, অ্যাডজাস্ট করিনি, ঠিক আছে? আর সামনের যে ভিডিও ফুটেজটা আমি কিন্তু সেটা তুলতে পারিনি, যেহেতু পেছন থেকে আমি পেছন দরজা দিয়ে এসেছি, তাই সামনেরটা আমি তুলতে পারিনি, ঠিক আছে? আর এখানে এত ভিড়, ঠেলাঠেলি হচ্ছে, আমার ছেলেটাকে টোটো গাড়িতে বসিয়ে দিয়ে আমি কিন্তু ফাইনালি ঠেলা চাপাচাপি থেকে বাইরে এলাম। বাইরে এসে পিছন দিকে আমার ক্যামেরাটা করে সবাইকে দেখাচ্ছি, দেখো কত কত লোক হয়েছে, মানে আমি বলার বাইরে, পঞ্চাশ জনের বেশি হবে এখানে লোক হয়েছে। তো আমরা কিন্তু এই দেখো পাকাপোলের গেটের সামনে চলে এলাম। এটাই যে আমাদের বড় গেট পাকাপোল। তো এই যে রাস্তা কোস্ট করে আমরা কিন্তু মানে কস্ট করে কিন্তু রাস্তা দিকে যাচ্ছি। তো আমি কিন্তু প্রফেশনাল ইউটিউবার নয় আর ব্লগ ভিডিও করি না অত, তাই ভালো করে বলতে পারছি না, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, ঠিক আছে? তো দেখো নিচের দিকে নেমে আমরা যাচ্ছি। তো এখন এইটা দিয়ে আমরা কিন্তু বাস স্ট্যান্ডের কাছে যাব। তো আমি কিন্তু সামনে এসে কিন্তু অনেক সামনের দিকে যেয়ে কিন্তু অনেকটা চেষ্টা করেছি ওদেরকে তোলার জন্য, জাস্ট পারিনি। তো বাস স্ট্যান্ডে ওখান থেকে কিন্তু এসে আমি বাস স্ট্যান্ডে ওখানে ভিডিও শ্যুট করতে পারিনি, তার কারণ হচ্ছে মানে অনেক জ্যাম ছিল, গাড়ি রোড বলা যায় না তাই।
আর বাজারের কাছে এসে কিন্তু আমি এটা শ্যুট করছি, তাও কিন্তু বাস স্ট্যান্ডে, বাস স্ট্যান্ডটা কিন্তু আমাদের পেছনেই, মানে এক সেকেন্ডের দূরত্ব আছে, ঠিক আছে? তো বাস স্ট্যান্ডের ওখানেই আছি। আর দেখো এখানে কত কত লোক, ওখানে সবাই হরিনাম করে নাচতেছে গাইতেছে, আর কি বলবো। তা আমি যাচ্ছি, তুমিও যাচ্ছ, দেখা তো হবেই অবশ্যই না, তোমাদের দেখাবো না কাকে দেখাবো বলো? তো দেখো ফাইনালি আমরা কিন্তু বাজারে চলে এলাম টোটো স্ট্যান্ডের কাছে। দেখো কত বড় একটা শ্মশানকালী মন্দির। তো এই মন্দিরটা কিন্তু আমরা প্রায় দেখি বাজারে গেলে প্রায় সময়। তো ঠিক আছে, তোমরা দেখো, তোমরা আমাদের যেহেতু ফ্যামিলি, তা তোমাদের সাথে তো শেয়ার করা যেতেই পারে, তাই না? তো দেখো হাঁটতে হাঁটতে না আমাদের পুরো পা ব্যথা হয়ে গেছে। আমরা এখান থেকে না আমরা পুরো গলি ঘুরে ঘুরে সবাইকে আকর্ষণ করেছি আর প্রদর্শন করেছি। তো ফাইনালি কিন্তু ঘরের দিকে মানে রওনা, মন্দিরের দিকে রওনা দিলাম। তো দেখো সামনে কিন্তু আমি চলে এসেছি। এ আসার পরে কিন্তু ব্যানারটা দেখছি, দেখো অন্ধকার হয়ে গেছে, তখন রাতের নটা বেজে গেছে। আমরা কিন্তু প্রদর্শন করে আস্তে আস্তে, ঠিক আছে? তো আমি কিন্তু অনেকটা চেষ্টা করেছি ভালো করে তোলার। আমার ক্যামেরাটা যেহেতু ভালো না অতটা কোয়ালিটি, আমার ক্যামেরার কোয়ালিটি অতটা ভালো না, তাই কারণে এরকম উঠেছে, ঠিক আছে? তো অনেকটা চেষ্টা করেছি। ফাইনালি কিন্তু আমরা মন্দিরের ভিতরে চলে এলাম। তো মন্দিরের ভিতরে এসে দেখো ওরা বৈষ্ণব যারা আছে তারা কিন্তু ঢোল নাগাড়া দিয়ে মানে বাজাচ্ছে, হরে কৃষ্ণ গাইতেছে, নাচতেছে, খুব ভালো লাগলো। আমাদের সাথে যে মহিলা গ্যাং মানে সহপাঠী গেছে তারাও কিন্তু অনেক বড় এনজয় করেছে। তোমরাই দেখো, কিন্তু আমার ক্যামেরাটা কিন্তু ভালো না, আগেই বলেছি, তাই অতটা ভালো ফুটেজ আমি তুলতে পারছি না।